রঙে জঙে জলপুর প্লাস ভরপুর, নাম তার রংপুর শহর রংপুর। যদি স্বপ্নের জগতে থাকেন তাহলে আপনি গায়ে একটা চিমটি কাটাই দেখেন যে বাস্তবতা দাঁড়িয়ে আছে।
একটা চিমটি দিয়েন তো একটা।
তো বাবা এসে রুখে দাঁড়ায় 1990 সালে 1 টাকার খিচুড়ি নিয়ে।
1 টাকার খিচুড়ি
হ্যাঁ, সেই খিচুড়িটা অনেক মজাদার ছিল, তখন তেল দিয়ে রান্না ছিল না। তো প্রথমে হচ্ছে পুরি 1 টাকা, জারকা 1 টাকা, সবজি খিচুড়ি 10 টাকা, খুরমা খেজুর 2 টাকা, কলাপাতা বিরিয়ানি 20 টাকা।
অনেক। আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আসছি রংপুর জেলার 1 টাকার হোটেলে, যেটা 1975 সাল থেকেই প্রতিষ্ঠিত। তো এটা কিন্তু ওনাদের দাদুর হাত ধরে প্রতিষ্ঠিত, দাদুর পর বাবা, বাবার পর উনি চালাচ্ছে। তো আমরা আরও ডিটেলস জানার চেষ্টা করব, একটু ভিতরে যাই, কি কি পাওয়া যায়, কেন এটার নাম 1 টাকার হোটেল। তো আরও ডিটেলস জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ গোলাম রাব্বানী।
গোলাম রব্বানী। আপনি এখন এটার কর্ণধার, তাই না? ফার্স্ট কে শুরু করছিল এই দোকানটা?
দাদু।
আপনার দাদু শুরু করছিল। কত বছর আগে?
1975-এ আনা পয়সায় গল্প শুরু।
75-এ। 75। আইডিয়াটা কিভাবে যে এইভাবে এই জায়গায়?
আইডিয়াটা আসলে দেশ স্বাধীন হওয়ার পর দাদুর ইচ্ছে ছিল জগতে মানুষকে খাবার কিছু কম টাকায় দিবে, কারণ ওই সময় অভাব অনটন ছিল। তো সেই ক্ষেত্রে দাদুর আইডিয়া ছিল যে জগতের মানুষকে হয়তো ওইভাবে ভালোবাসা দিতে পারবে না, কারণ তার পকেটে অত ব্যালেন্স ছিল না। তো তার ধারণা ছিল যে আমি কম টাকার ভিতরে কিছু খাবার এই জগতে মানুষকে দিব।
হ্যাঁ
ওই থেকে আইডিয়াটা শুরু, চলতে চলতে আজকে ডিজিটাল যুগে আমি তৃতীয় প্রজন্ম দাঁড়িয়ে আছি।
তারপর আপনার বাবা কত বছর করছিল?
বাবা তো ওই মাঝখানে এসে 1 টাকার গল্প শুরু করে। হ্যাঁ, 90-তে 1 টাকার খিচুড়ি, 1 টাকার সবজি খিচুড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তখন আগে কিন্তু 90 দশকের আগে ওই সময় মিষ্টি কিছু খাবার ছিল, যেমন দাদু ক্ষীর, পিঠা বা পায়েস এগুলো বিক্রি করতো আনা পয়সায়।
হ্যাঁ হ্যাঁ,
তো বাবা এসে রুখে দাঁড়ায় 1990 সালে 1 টাকার খিচুড়ি নিয়ে।
1 টাকার খিচুড়ি।
হ্যাঁ, সেই খিচুড়িটা অনেক মজাদার ছিল, তখন তেল দিয়ে রান্না ছিল না, তখন ঘি, ডালটা এগুলো দিয়ে রান্না ছিল, তো মজাদার ছিল।
আচ্ছা,
আমি হয়তো খাইনি, বাট মানুষের মুখে এখনো কোলাহল শুনতে পাচ্ছি।
শুনছেন শুনছেন, হ্যাঁ। তাহলে ওই আপনার বাবা কি রান্না ওই রান্নাটা করে না?
ওই রান্নাটা এখন তো 1 টাকায় পোষাবে না, এখন
ও আচ্ছা, পোষাবে না। তার মানে খিচুড়ি কি এখন 1 টাকায় পাওয়া যায়?
একের পাশে 10, মানে 10 এখন আছে।
ও আচ্ছা আচ্ছা, 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ, মানে শূন্য একটা দিয়ে 10 টাকা দিয়ে চালাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা,
ওই খিচুড়িটা হয়তো দিতে গেলে আমাদের 100 টাকা প্লাস খরচ হবে, কারণ বর্তমান বাজারে ঘি 1400-1500 টাকা কেজি এবং ডালটা তারও দাম বেশি, আকাশ সমতুল্য।
100 টাকা একটু দাম। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আসলে আমরা খিচুড়িটা এখন দিতে পারছি না।
আচ্ছা
ওই খিচুড়ি হয়তো সামথিং সাধারণভাবেই, তবুও মুখ চুলকানির ভিতরে খিচুড়িটা আছে, মজাদার।
আচ্ছা আচ্ছা। তাহলে রান্নাটা করে কি এখন এখানে?
এই রান্না আমি আছি, আমার ভাগিনা, বাট সবাই মিলে ঝিলে করি আর কি।
মিলাজিলা রান্না।
হ্যাঁ,
টেস্টটা কি আগের মতোই কিছুটা পাওয়া যায়?
টেস্ট আসলে যেহেতু সবকিছুর দাম বেশি, ওই ক্ষেত্রে সবকিছু দাম বেশি হওয়ার ক্ষেত্রে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আমরা চেষ্টা করি নিয়ে আসার জন্য। মাশাআল্লাহ এখনো আছে, মুখে লাগার মতো স্বাদ, অন্য জায়গার থেকে বেস্ট, বেটার।
১ টাকার কেন নামকরণ করা হয়েছে তারপর?
১ টাকার নামকরণ আসলে বাবার কথা হচ্ছে দাদুর তো মানে তার বাবা মানে আমার দাদুর যে আনা পয়সা গল্প, এখন তো ওই পয়সাটা চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদু, হ্যাঁ। চলে না, হ্যাঁ
তো বাবার ইচ্ছা ছিল যে ১ টাকার গল্পের যে সেই ধারটা মানে একের ভিতরে রাখবে।
হ্যাঁ হ্যাঁ
হয়তো তৃতীয় প্রজন্ম আমি ধরে আছি, বর্তমান ডিজিটাল যুগে অনেক তাপ হয়ে গেছে এই ১ টাকার খাবার নিয়ে।
হ্যাঁ। আচ্ছা।
তবুও আমি অন্য সাইড থেকে বিজনেস কভার করে এই প্রতিষ্ঠান ধরে আছি এবং সময় কাটাচ্ছি, অনেক মজা লাগে।
ও আচ্ছা, এটাতে আপনি মূলত মজার জন্য আছেন, কিন্তু আপনার বিজনেসটা অন্য জায়গায় হয়।
হ্যাঁ, মানে হ্যাঁ, বিজনেস আমার সাইটে আরো আছে, সেগুলো কভার করে এখানে জাস্ট সময় কাটানো।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু দাদুর এই প্রতিষ্ঠান, বাবার প্রতিষ্ঠান বহুদিন থেকে আছে এই জায়গায়, ভাড়া আমাদের লাগে না।
হ্যাঁ, ধরে রাখার জন্য এটা
তো এইগুলো আসলে দেখা যায় দিন শেষে, হ্যাঁ, দিন শেষে দেখা যাচ্ছে আমরা মানে বংশর যে প্রদীপটা ধরে রাখার জন্য আমরা জাস্ট সময় কাটাচ্ছি।
ঐতিহ্য যেটা, হ্যাঁ।
তো আমাদের এই খাবারের উদ্দেশ্যে যেটা আমি মানে সামনে যেটা দেখতে চাচ্ছি, তো আমার ইচ্ছা আছে 64 জেলার মধ্যে ব্রাঞ্চ দিতে।
হুম।
জানি না মহান আল্লাহ তাআলা সে রহমত রাখবে কিনা, তবে আমার ইচ্ছা আছে সব জায়গার মানুষকে আমি কম টাকা কিছু খাবার দেওয়ার ইচ্ছা, বাকিটা ওনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ইনশাআল্লাহ।
তবে আমাদের এইখানে যে মূলত বিরিয়ানিটা চিকেন বিরিয়ানি বা কলাপাতা বিরিয়ানি, অন্য অন্য জায়গায় হয়তো কাচ্চি বিরিয়ানি, হাজি বিরিয়ানি, নানু বিরিয়ানি ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো আমি একটু ডিফারেন্ট করছি, ইয়াং জেনারেশন অনেকে কলা পাতা চিনিয়ে না।
হ্যাঁ, চিনে না, রাইট।
হ্যাঁ, গ্রাম অঞ্চলে জাস্ট কলা গাছ এখন পাওয়াই যায় না কলা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক।
তো সেই কলা পাতাটাকে কেটে সাইজ করে আমি প্লেটের উপরে সার্ভ করতেছি 20 টাকায় কলা পাতা বিরিয়ানি।
হ্যাঁ, 20 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে 20 টাকায় কলা পাতায়।
হ্যাঁ, একটা ইউনিক 20 টাকায় কলা পাতা।
এটাতে কি থাকবে?
তো এটা হচ্ছে ডিমের স্লাইস থাকবে, না ডিমের স্লাইস থাকবে।
ও আচ্ছা, চিকেন থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কথা হচ্ছে ছেলেগুলাকে নিয়ে যেন আমি থাকতে পারি, তারা সবাই স্টুডেন্ট, হ্যাঁ, সবাই পার্ট টাইম হিসাবে এখানে সময় দিচ্ছে, তো এইখানে একটা আনন্দের বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এখানে যারা কর্মচারী সবাই স্টুডেন্ট। মাশাআল্লাহ। শুরু করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে।
তো তার মাঝে দেখা যাচ্ছে এরা যে চলতে পারছে বা এদের পড়াশোনা কমপ্লিট করতে পারছে, আমার এই দিকটা আরো ভালো লাগতেছে যে না আমি 8-10টা ছেলের কিছু কর্মস্থান করে দিতে পারছি, উদ্যোক্তা এর মাঝে আছি, তো এটা আরো আরেকদিকে বেটার।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাশাআল্লাহ, এটা কিন্তু ভালো আইডিয়া।
তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এখানে ওই পেঁয়াজুগুলা এখনো আমরা 1 টাকায় ধরে রেখেছি।
হ্যাঁ, পেঁয়াজু ১ টাকায় পাওয়া যায়।
হ্যাঁ, পেঁয়াজু 1 টাকা আছে, জারকা 1 টাকা আছে, পুরি 1 টাকা আছে।
জারকাটা কি জিনিস?
জারকা এটা অনেকে বলে ফুল্লা, অনেকে অনেক জায়গায় বলে পাকুড়া।
আচ্ছা, আমরা ও পাকুড়া, রাইট রাইট রাইট, পাকুড়ার নামে আমরা এটা।
পাকুড়া। তো এক এক জায়গায় এক এক জেলায় এক এক শব্দ। তো আমাদের রংপুরে সবাই এক নামে চিনে জারকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বেসন দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কটকটি পুরিটা, কটকটি পুরি আসলে এটা জাস্ট ওই কড়কড় করবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অন্য জায়গায় তো নরম হয়।
আচ্ছা, একটু মচা থাকবে এটা।
হ্যাঁ, অন্য জায়গায় দেখা যাচ্ছে নরম পুরি হয়। তো সেই ক্ষেত্রে আমরা কটকটি পুরি নাম দিয়ে এবং কটকটি এই টাইপের একটু পুরিটা এটা।
হ্যাঁ।
আর সবজি, আমাদের পেঁয়াজুটা একটু সবজি অ্যাড করা আছে, সবজি দিয়ে আমাদের 1 টাকার পেঁয়াজু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তার পাশে খেজুর আছে 2 টাকা।
খেজুর কি আলাদা করে?
খেজুর বলতে আসলে দেখা যাচ্ছে খেজুর টাইপের মিষ্টি দিয়ে আমরা দুধ ডিম, হ্যাঁ, না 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 না, 2 টাকা, 2 টাকায় আমরা দেখা যাচ্ছে একটা খোরমা থেকে একটু ডিফারেন্ট কর আলাদা।
ও আচ্ছা আচ্ছা, ওটা একদম ন্যাচারাল খেজুর, গাছের খেজুর পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, ওটাও ট্রাই করবো। হ্যাঁ হ্যাঁ
তো ওইটা আসলে দুধ ডিম দিয়ে তৈরি, তো ওইটার মজা একটু আলাদা।
এই টুকিটাকি ভাজা পোড়া ধরে রাখা। এবং এর পাশে আমাদের চিকেন ফ্রাই অন্য জায়গা থেকে আমরা অনেক কম দামে দিচ্ছি, মাত্র 35 টাকা।
কত টাকা? 35 টাকায় চিকেন ফ্রাই।
হ্যাঁ, এটা আসলে ভাই সবচেয়ে বড় কথা ওই যে বললাম না, আমার বংশকে মানে ধরে রাখার জন্য জাস্ট এখানে সময় কাটা।
আচ্ছা
আর আমি যতদিন আছি ভেজাল খাওয়াবো না, যেটা আমি খাই আমার পরিবারকে নিয়ে এসে খাওয়াই।
হ্যাঁ
তো আমাদের এইখানে দেখা যাচ্ছে 3 বেলার মধ্যে এক বেলা আমার পরিবার খাবার খায়, বাসায় রান্না হয় না একবেলা।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাচ্ছে সেই দিকে কেন আমি এই জিনিসটা করব।
খাবার খারাপ
এইগুলো আসলে অনেকের মন্তব্য থাকতে পারে, স্বাভাবিক, যে এত কম দামে খাবার এরকম হয়।
স্বাভাবিক, যারা খায় তারা জানে। আমরা দুই চারটা কাস্টমারের কাছ থেকেও শোনার চেষ্টা করবো।
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বী আসলে এগুলো হিট করে সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তার পাশে দেখা যাচ্ছে আমাদের কাবাব, হ্যাঁ, কাঠি কাবাবটা আমি অন্য জায়গা থেকে, আমি আসলে বলবো না যে অনেক মজার, তো অন্য জায়গা থেকে 40 টাকা আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
অন্য জায়গায় হয়তো অনেক রেট বেশি, তো সেই জায়গা থেকে আমি 40 টাকায় কাঠি কাবাব দিচ্ছি 1 টাকার নামের কারণে, 1 টাকা নামের কারণে, কারণ তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, তাদের পকেটে যেন ফাঁকা না হয়, সেই দিকটা ফলো করে আমি এই সমস্ত জিনিসগুলো করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং তার পাশে আমার খাসির চপ, খাসির চপ এইটা অনেকে বলতে পারে যে খাসির চপ তো 50 টাকা আমরা অনেক অন্য অন্য জায়গায় খাই, তো এইখানে কেন এত কম দাম, মাত্র কিন্তু 10 টাকা।
খাসির চপ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 10 টাকা দিয়ে খাসির চপ।
10 টাকা খাসির চপ, এটা হচ্ছে খাসির,
এটা আসলে মানুষ কিন্তু এটা নিয়ে কথা বলবেই, 100% শিওর।
হ্যাঁ স্বাভাবিক।
হুম,
আসলে ওই বললাম না, প্রতিদ্বন্দ্বী থাকলে ওইখানে হিট করবে। আর কিছু খোসানি লোক আছে, এই খোসানি লোকগুলাকে আসলে এইভাবে জগতে
হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে সম্ভব কি হয়? আপনার তো উল্টা লস হওয়ার কথা এখানে,
না। এইখানে কথা হচ্ছে আমার লাভ কম, সেল বেশি।
তেলটা বেশি। হ্যাঁ
সেই জায়গায় আমি একটু দেখা যাচ্ছে মজা পাচ্ছি যে না, আমার গায়ে গায়ে থাকতেছে, ছেলেগুলাকে চালাইতে পারছি, দিন শেষে এইটা মজা।
আচ্ছা,
আর এই খাসির চপটা 10 টাকায়, এটা আসলে খাসি মাংসটা কিমা করে সবজিকে অ্যাড করে তৈরি করা, এবং বিরিয়ানি দিয়ে খিচুড়ি দিয়ে খেতে অনেক মজার।
হ্যাঁ, আমরা 100 টাকা যদি একটা খাবারের দোকানে নিয়ে যাই শেষ হয়ে যায়, এখানে আমি 100 টাকা যদি দেখাই 3-4 জন খেতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
একটা গল্প বলি, সেটা হচ্ছে আমরা ফ্রেন্ড সার্কেল যখন একটা জায়গায় খাইতে যাব, আমরা হাসতে হাসতে কিন্তু খাইতে যাই।
হ্যাঁ হ্যাঁ
খাবার শেষে কিন্তু ওই দোকান থেকে আমরা গোমরা মুখ করে বের হয়ে যাই, গোমরা মুখ করে, কারণ আমার পকেট ফাঁকা, পকেট ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যে খরচটা বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার কথা হচ্ছে আমার এখানে সবাই হাসতে হাসতে খাবে, হাসতে হাসতে চলে যাওয়ার সময় যেন তারা যাইতে পারে, তারা যেন গোমরা মুখ, পকেট যেন মানি ব্যাগে যেন ফাঁকা না হয়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমি সেই ব্যবস্থাপনা করেছি। এই কারমাইকেল স্টুডেন্ট না, সব জায়গায় সব জেলার লোক আমার এখানে আসে, তো আনন্দে আসে।
এখানে আসে। আচ্ছা আচ্ছা, লোকেশনটা একটু বলেন।
আচ্ছা, লোকেশন হচ্ছে রঙে জঙে জলপুর প্লাস ভরপুর, নাম তার রংপুর শহর রংপুর।
হ্যাঁ
এই রংপুর শহরের ঐতিহ্যবাহী 1 টাকার হোটেল খুঁজে পেতে আপনারা লালবাগ বাজারের ভিতরে চলে আসবেন। যে কাউকে বললে দেখাই দিবে। যদি কষ্ট হয় তাহলে গুগলে ঢুকে ম্যাপেই চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ও, আপনার এখানে সিট ক্যাপাসিটি কতটুকু?
সিট আসলে আমার তো কাস্টমার অধিকাংশ দাঁড়ায় খায়, বসে খাওয়ার চান্স ওইভাবে হয় না।
আচ্ছা আচ্ছা,
হয়তো আজকে শুক্রবার অফ ডে, তো সেই ক্ষেত্রে ফাঁকা এখন, হয়তো কিছুক্ষণ পর গ্যাঞ্জাম হবে।
হ্যাঁ
সব মিলে সিট আছে আর কি, 40-50টা সিট হয় আর কি।
কয় টাইপের খাবার পাওয়া যাবে আপনার এখানে?
আমার এখানে খাবার আছে 15 থেকে।
একটু দামগুলা সব বলবেন, প্রাইস।
ইয়ার সাথে।
খাবার হচ্ছে 15 থেকে 20টা।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
তো প্রথমে হচ্ছে পুরি, পুরি 1 টাকা, জারকা 1 টাকা, সবজি খিচুড়ি 10 টাকা, খুরমা খেজুর 2 টাকা, কলাপাতা বিরিয়ানি 20 টাকা।
এটা আপনার মোস্ট হাইপ নাকি?
হ্যাঁ, আর চিকেন বিরিয়ানি হচ্ছে 25 টাকা।
25 টাকায় চিকেন বিরিয়ানি, আল্লাহ।
চিকেন বিরিয়ানি ওই যে একটু অংশ দিব, চিকেন একটু, হ্যাঁ, জাস্ট প্লেটটাকে যেন ফুটে তোলে যে না চিকেন একটু আছে, একটা আনন্দ আর কি।
আচ্ছা, অল্প থাকবে জাস্ট টেস্ট করার জন্য। ফুটে তোলে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ছাত্রদের কাছে আসলে 50 টাকা 10 টাকা অনেক, কারণ আমি একসময় ওই জায়গায় ছিলাম, আমি জানি যে ছাত্রদের পকেটে 20 টাকা থাকা মানে মহাভারত।
অনেক, এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে তাদের এই আনন্দটা।
অনেক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো চিকেন বিরিয়ানি একটা মজাদার একটা ফ্রেন্ড সার্কেল কিন্তু আনন্দ হচ্ছে যে দোস্ত আমি আজকে বিরিয়ানি খাওয়াবো, চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, এটা ঠিক, অনেক, এক বিশাল ব্যাপার।
তখন দেখা যাচ্ছে 100 টাকা 5 জন খাইতে পারছে। হ্যাঁ, আর তারপর হচ্ছে আমাদের মনপুরা, মনপুরা একটা জুস আছে একদম ন্যাচারাল, আমি নিজে হাতে তৈরি করি। মনপুরা জুসটা 30 টাকা, blueberry black cold drinks, blueberry black cold drinks আমরা 30 টাকা দিচ্ছি। এবং আমার দাদু যেই সময়ে ওই আনা পয়সায় গল্পে মিষ্টি খাবার দিছিল, সেইটাকে ক্যাপ করে আমরা মডিফাই করে ওই মিষ্টি খাবারটা রেখেছি আমরা ফিরনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 30 টাকা।
ফিরনি আমরা এখন 30 টাকা দিচ্ছি। হয়তো আগে ছিল মাটির থালে, তো আমরা এখন দিচ্ছি প্লাস্টিক, যেটা ডিজিটাল যুগে আপডেট হয়ে গেছে, সেটা আমরা এখন পটে দিচ্ছি একটা।
হ্যাঁ, আপডেট আপডেট। হুম,
তো ফিরনির কাপে করে আমরা দিচ্ছি 30 টাকা। ফিরনিটা আমি মনে করো রংপুরের মধ্যে 1 নম্বর জায়গায়।
ফিরনি, এটা টেস্ট করা দরকার।
হ্যাঁ, এটা আসলে বলা আমার ঠিক না। তো এই ফিরনির শেপটা আমাকে ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ যে উনি এইভাবে আমাদেরকে ফিরনিটা বানানো শিখাইছিল। বাট অনেক মজার আছে ফিরনিটা অন্য জায়গার থেকে।
আচ্ছা
মিল্কশেক এটা হচ্ছে 45 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর তার পাশেই হচ্ছে লাচ্ছি। লাচ্ছি
আপনি যে কথাগুলো বলতেছেন না, আমার কেন জানি অবিশ্বাস হচ্ছে, মানে বিশ্বাস হচ্ছে না যে আসলে এত কম দামেও আসলে খাবারগুলো দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, যদি স্বপ্নের জগতে থাকেন তাহলে আপনি গায়ে একটা চিমটি কাটাই দেখেন যে বাস্তবতা দাঁড়িয়ে আছে।
<laughs> একটা চিমটি দিয়েন তো, একটা চিমটি লাগে তো, লাগে তো, চিমটি লাগে তো।
ব্যথা পাইছে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার কাছে আসলে স্বপ্নের মতো মনে হচ্ছে যে আসলে এত কম টাকায় এই জিনিসগুলো সম্ভব।
আচ্ছা আচ্ছা। দাদু, ছেলে, বাবা, নাতি। এর পরবর্তীতে যদি চতুর্থ প্রজন্মে যদি পুঁতি আসে, হয়তো পুঁতি এরকম দিতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো আমাদের বংশ যেহেতু সিঁড়ি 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 চলছে, ইনশাআল্লাহ পুঁতিও আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পুঁতির জন্য সবাই দোয়া করবো যেন সে সুন্দরভাবে পরিপাটিভাবে আরো আপডেট করতে পারে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আর তার পাশে আমাদের যে লাচ্ছিটা, লাচ্ছিটা আমাদের 70 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এই লাচ্ছিটা অন্য জায়গায় 200 টাকা, 250 টাকা। আমি এই 1 টাকার দিকে তাকিয়ে এই ছাত্রদের বা এই আমার ফ্যানদেরকে দেখে আমি 70 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই লাচ্ছিটা আমাদের 66 টাকা খরচ।
এইটা ওয়াও, একদম যে নর্মাল বিরিয়ানি খাই সেটার মধ্যে লাগতেছে, আর একদম ঝরঝরা লাগতেছে। এই যে সবজি খিচুড়ি, একদম ল্যাটকা খিচুড়ি এটা দেখেন জাস্ট। এটার প্লেট 10 টাকা। হ্যাঁ, 10 টাকাতেও খিচুড়ি পাওয়া যাচ্ছে, এইটা বিশাল ব্যাপার। দেখেন আমরাও খেয়ে দেখবো যে কি অবস্থা। দাঁড়া, এটা চিকেন ফ্রাই 35 টাকা। হ্যাঁ, এটা ওরে বাপ রে, খাসির চাপ।
আচ্ছা, আমাদের এই খাসির চাপ
এটা আমাকে এক পিস দেন দেখি কি অবস্থা। দাঁড়া, হাতে দেন। বিসমিল্লাহ।
বুঝলেন, ক্যালকুলেটর কিমা করা
টেস্ট ঠিক আছে, মারাত্মক। আর খাসির হ্যাঁ কিমা করা, খাসির কিমাটা আছে।
1 টাকা যে শব্দের পুরি, কটকটি পুরি, তারপর হচ্ছে ওই যে জারকা, এই যে পেঁয়াজু 1 টাকা, আর এই সেই খুরমা খেজুর, খুরমা খেজুরটা হচ্ছে 2 টাকা। আর এখনো বাকি খাবারটা হয়তো হয়নি। আর আমাদের নেক্সট ওই যে ফিরনিটা দেখাবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বাবা, তোমার দোয়া,
আমরা তো অনেকক্ষণ আগে আসছি, এসে তো দেখলাম যে আপনার সম্পর্কে অনেক কিছুই জানলাম।
আলহামদুলিল্লাহ।
তো একটু বলেন যে আপনি কতদিন থেকে এখানে শুরু করছেন?
বাবা আমি তো এখানে আসার আগে ওইদিকে আরো বহুদিন দোকানদারি করছি, বাড়ির কাছে, মানে রাস্তার ধারে, মানে বাচ্চা কাচ্চা ছোট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপর আমি একা একা ওইদিকে করলাম, পরে এদিকে আসি ঢুকলাম, তার বাচ্চারা লেখাপড়া করতেছে, আমি একলা একা করলাম।
হ্যাঁ
তার আলাদা বাচ্চারা কিছু লেখাপড়া শিখে পরে ঢাকা ঢুকে গেল, ঢাকা থেকে আসি পরে আমার সঙ্গে যোগাযোগ করলো, এখানে এই শুরু হয় আর কি।
এখানে হ্যাঁ। তবে আইডিয়াটা কিন্তু অনেক ইউনিক আর সিস্টেমটা কিন্তু অনেক ভালো, যে কারো আসলে মন ভালো হবে।
জি জি, পেঁয়াজি ভাজতেছি।
এটা কি হচ্ছে এখন? পেঁয়াজি ভাজতেছেন। এখানে ইনগ্রেডিয়েন্টস কি কি আছে পেঁয়াজিতে?
জি, এখানে আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে।
আচ্ছা, এই যে আপনার ছেলে যে নতুন একটা উদ্যোগ নিচ্ছে, এটা আপনার কাছে কেমন লাগে বিষয়টা?
ভালো লাগে বাবা, আল্লাহ রহমত, সকলের দোয়া, বড় ছোট সকলে আল্লাহ রহমত করে ইয়ে সকলের দোয়াতে আল্লাহ চলতেছে, চলাইতেছে, দোয়া করতেছে বড় ছোট সকলে, আল্লাহ রহমত ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
অনেক দিন থেকেই আসি এখানে। আসলে আমি কারমাইকেলে লেখাপড়া করি, সে সুবাদে এখানেই আসা হয়, এই পাশেই থাকি। খাবার খুব সুস্বাদু। সবচেয়ে বড় হলো বিষয়টা হলো এখানে অ্যাফোর্ডেবল। আমরা সবাই এখানে কম টাকায় একটা ভালো মানের উন্নত মানের খাওয়া পাই এবং এখানে সবসময় ভিড় থাকে, অর্থাৎ এখানে অনেক জনগণের সমাগম আপনারা দেখতেছেন, আশেপাশে দেখেন। হ্যাঁ, এই জন্য। আর এখানে যে আমাদের যে মালিক এখানে মনেই হয় না উনি আসলে মালিকে অমায়িক ব্যবহার করে, এই জন্য আসলে আসা। এখানে যে কর্মচারী আছে বা যারা আমাদেরকে এখানে সার্ভিস দেয় তারা সবাই ভালো।
এই নামগুলো এতগুলো মনে রাখা সম্ভব না, আমি একটু দেখি যে কোনটার দাম কত করে। এই কলাপাতা বিরিয়ানি যেটা, এটা কলাপাতা দেওয়ার কথা ছিল, কলা পাতাটা এখন অ্যাভেলেবেল নাই, যার জন্য এটা দিচ্ছে। কিন্তু আপনারা আসলে কলা পাতাটা পাবেন। এটার দাম 20 টাকা। দেখেন এটা, এই জাস্ট ঝরঝরাটা দেখেন। হ্যাঁ, এই যে। আর এটার সাথে চিকেন আছে, এটা হলো চিকেন ফ্রাই, এটা হলো খাসির যে চপটা একটু আগে যেটা আমি খাইলাম, ফিরনি। তারপর এটা পেঁয়াজি, এটা 1 টাকা করে। এটা হলো এটা কি খেজুর, হ্যাঁ, এটা ওনারা বলে যে ওনারা নিজের হাতে বানানো। এটা মিষ্টি আইটেমের জন্য রাখে, এটা দাম 2 টাকা করে। আর এটা কি জারকা, হ্যাঁ, আর বা আমরা যেটা আমরা পাকুড়া বলি, এনারা জারকা বলে, এটা দাম 2 টাকা করে। আর এলো পুরি, পুরির দাম 1 টাকা। এই যে পুরি, নর্মাল পুরি যেটা।
আর এ হলো খিচুড়ি। আমি শুরু করে দিই আগে এনাদের যে খাবারটা, কলাপাতা বিরিয়ানি যেটা, এটা আগে খাই। বিসমিল্লাহ। একদম আহামরি যে একটা টেস্ট সেটা পাবেন না, একদম ন্যাচারাল, যেটা হয়তো 20 টাকা হিসেবে পেট ভরার জন্য ঠিক আছে। আর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, সেটা হলো কেওড়া জলের যে ফ্লেভারটা, এটা পাওয়া যাচ্ছে, স্ট্রং একটা ফ্লেভার। সসটা যে মেখে খাইতে আবার একটু মজা লাগতেছে। যে ল্যাটকা খিচুড়ি যেটা, সবজি খিচুড়ি, আসলে ল্যাটকা খিচুড়ি আমরা আসলে সচরাচর এখন দোকানগুলোতে কম দেখা হয়, কারণ দোকানগুলোতে ভুনা খিচুড়িটা বেশি রান্না করা হয়। এটা একটু খাই। একদম সাদা মাটা, একদম একটা ভালো একটা টেস্ট পাওয়া যাচ্ছে এটাতে। তবে মশলাদার যে একটা কড়া টেস্ট, এটা পাবেন না, ন্যাচারাল। তবে বিরিয়ানি খাওয়ার পর এটাতে আসলে টেস্টটা একটু মিসিং মনে হচ্ছে। এটা হলো ওনাদের যে পেঁয়াজুটা, পেঁয়াজু বললে আসলে ভুল হবে, এটা বড়া বলা চলে, ডালের বড়া, কারণ পেঁয়াজের এটা নাই, 1 টাকা করে এটা। যে বুটের ডাল বা এক পর্যাপ্ত ডাল কিছু আছে, ওই ডালটা মিক্সড করে এটাতে, এটা পেঁয়াজের একদম পেঁয়াজ মিক্সিং, যদি নাম পেঁয়াজি বলে, এটা আসলে বড়া বললে ভুল হবে না। এটা হলো ওনাদের যে পুরিটা, হ্যাঁ, 1 টাকা পিস পুরির। হুম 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 অনেক মসমসা পুরিটা, অনেক মসমসা। এটা জারকা বা পাকুড়া যেটা, এই যে ভিতরটা দেখেন। আসলে আমরা যে সকল পাকুড়া খাই বা আসলে অন্যগুলোর সাথে এই জিনিসটা মিলবে না, কারণ এনাদের প্রাইস অনেক কম। জাস্ট স্টুডেন্টরা আসে, এটার জন্য এত কম প্রাইস রাখা। তবে এই জায়গাটাতে আমার কাছে একটা জিনিস ভালো লাগতেছে, খাবারগুলো ফ্রেশ মনে হচ্ছে। আর আমার কাছে কেন জানি মনে হচ্ছে এগুলো খাইলে আমাদের যে ওই গ্যাস হওয়ার সম্ভাবনা, গ্যাস্ট্রিকের যে একটা সম্ভাবনা, এটা সম্ভাবনা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেটা মিষ্টি আইটেম, যেটা খুরমা বলে, এই যে তার মানে একটু আটার সাথে চিনি মিক্সড করা।
কাইন্ড অফ আমরা যে খুরমাগুলো খেয়ে থাকি ঠিক ওইটার মতো। খুরমাতে একটু চিনির পরিমাণ একটু বেশি থাকে, এটাতে একটু কম। 35 টাকায় চিকেন ফ্রাই, এটা যদি বলা চলে যে আসলে অসম্ভব প্রায় বর্তমান যুগে এসে। জাস্ট দেখেন কি একটা অবস্থা, হ্যাঁ মারাত্মক জিনিস এটা। হ্যাঁ এটা একটু খাইতে হবে। অস্থির, এটা ভালো আছে। আমাকে বেস্ট লাগছে। ভিতরটা কিন্তু একদমই ইয়ে হয়ে গেছে। এটা তো মশলার পরিমাণটা অনেক কম, যদি সবগুলো খাবারে এনারা মশলার পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করে, কারণ বুঝছে না তো প্রাইসটা কম। ডেজার্ট হিসেবে না ফিরনির ব্যবস্থা করছে, একদম 30 টাকা। ফিরনিটাতে দুধের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, একটু খাই এটা। টেস্টটা অনেক সফট। এটা আসলে মজা লাগতেছে কোথায়, চিনির পরিমাণ কিন্তু ততটা বেশি দেওয়া হয় নাই, এটাতে একটু দুধের ফ্লেভারটা একটু বেশি লাগতেছে। দুধ আসলে অনেক বেশি দিয়েছে, তার জন্য কালারটাও দেখেন একদম একটু সাদা সাদা হয়ে গেছে। এটাতে বলা যায় যে আসলে কালারের জন্য অন্য কিছু ব্যবহার করেনি এনারা। এটা একটু খাই দেখেন জাস্ট। আর এটা কিন্তু একদম ঠান্ডা, এটা আগে বানায় তারপর ফ্রিজে রেখে দেয়। হুম হুম এইটাতে আপনার খেজুরের যে গুড় একটা, এটা একটা স্মেল পাওয়া যাচ্ছে, খুব স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর একটু মুখে লাগতেছে যেটা হলো আপনার এসবগুলো ভুসি যেটাকে বলে, এটার একটা স্মেল, এটার আজকে লাগতেছে, এটা আছে খুব ভালো পরিমাণে। এটার নাম কিন্তু জুস, এইটার নাম, হ্যাঁ নাম হলো মনপুরা জুস। আমি জানি না এটাতে কি আছে, তবে এটা তো আসলে ওই এসবগুলো ভুসিটা একটু পাওয়া যাচ্ছে। এটা আসলে কি যে একটা ম্যাঙ্গো ফ্লেভার পাওয়া যাচ্ছে, যেটা এটাতে হয়তো আমের একটা ইয়া দিয়ে দিছে, ওই কাইন্ড অফ ফ্রুটি যেটাকে বলে বা এই জাতীয় আর কি, যে এটা একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এটাতে। এই যে এটা হলো ওনাদের লাচ্ছিটা, হ্যাঁ লাচ্ছিটার কিন্তু দামটা একটু বেশি, 70 টাকা।
মুখে দিলে ছাড়তে ইচ্ছা করতেছে না, এতটা মজা। হ্যাঁ, তবে এটাতে দইয়ের পরিমাণটা অনেক বেশি, দইয়ের যে স্ট্রং একটা ফ্লেভার সেটা লাগতেছে। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।